কত আছে যত আছে সব ঘরে যদি একটা থাকে না।
এগুলো সব গাই গরুর বাছুর ভিডিওগুলো দিলে একটা, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এগুলো মোট এটা গাই, এটা গুলো সবগুলো আর মামার। এই একটা, এটাও গাই, এই এটাও গাই, সব জার্সি, সবগুলি বড় বড়। এই একটা, এই একটা, এই একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গাই। এটা সব গাই, এটা বিয়ে নেই এখনো। এগুলো সব গাই, এগুলো সবগুলো আমার মামা মেয়েরা মোটামুটি প্রায় এক কোটি টাকার উপরে গরু। এতে গরু, এগুলো কটা বিয়ে হয়েছে। এই যে, এই যে সবগুলো মিলিয়ে এই অবস্থা। হ্যাঁ, গরু এখন দেখতে চাইছিস তো? হ্যাঁ, আমার এক বন্ধু, না না, ও জিজ্ঞেস করলো, তো বললাম আমার মামার গরু ফার্ম আছে, দেখাবো না আপনাকে। বললো তাহলে ছবি তুলে পাঠা দিন। এই এখানে অনেক গরু প্রায় কোটি টাকার উপরে। হ্যাঁ, সবগুলো গাই।